আল্লাহ পাক বলেন, হে যুবকেরা, তোমার চোখের সম্মুখে যদি একটা মেয়ে মানুষ পড়ে যায়, হঠাৎ করে যদি আকস্মিকভাবে অতর্কিতভাবে যদি একটা মহিলা পড়ে যায়, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমার চক্ষুকে তুমি নিম্নগামী করো, ইয়াহফাজু ফুরুজাহুম, তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করো, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমার চক্ষুকে তুমি নিম্নগামী করো, তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করো। কথাটা কার? কার কথা বলেন? আল্লাহ তাআলা বলছে চক্ষুকে তুমি নিম্নগামী করো, নিমের নিচের দিকে নিয়ে আইসা তুমি নিচের দিকে তাকাও। পুরুষ পুরুষ বার্তা দিলেন, হঠাৎ করে যদি তোমার চোখের সমান মহিলারা এমন একটা পুরুষ পুকুরে গোসল করতেছে, তার চেহারা সুন্দর, তার বডি স্ট্রাকচার সুন্দর, তার আব্দুল সুন্দর, দেখার পরে মহিলারাও তো দিকে তাকাইতে পারে। নেগেটিভ পজিটিভ না? মেয়ে লোক দেখলে যেরকম পুরুষ ভালো লাগে, মহিলাদের তো এরকম পুরুষ দেখলে তার ভালো লাগে, লাগার কথা না? নেগেটিভ পজিটিভ ছাড়া হয়? বাচ্চা কি একজন মাধ্যমে হবে না দুইজন লাগবে? দুইজন লাগবে। আল্লাহ তাআলা একটার ভিতরে আরেকটা আকর্ষণ তৈরি করে দিছে। মেয়েরা যেরকম পুরুষ দেখলে তাদের ভালো লাগে, ছেলেদের যেরকম মেয়ে দেখলে ভালো লাগে, মেয়েদের এরকম ছেলে দেখলে ভালো লাগে। আল্লাহ পাক পরের আয়াতের ভিতরে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগদুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। এ মহিলা, তোমার চোখের সম্মুখে যদি এরকম একটা নারী পড়ে যায়, একটা মেয়ে মানুষ পড়ে যায়, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মহিলা সঙ্গে সঙ্গে তুমি তোমার চোখটাকে পুরুষ থেকে নিচের দিকে নিয়ে এসো চোখটা, তাহলেই তুমি কামিয়াবি হয়ে যাবা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পর্দার ওয়াজ কি আজকে করছে না দেড় হাজার বছর আগে? দেড় হাজার বছর আগে সৌদি আরব আপনি যাবেন, ইয়ামিনী মহিলারা, হাজী সাহেব আশা জিজ্ঞাসা করে দেখেন, ইয়ামিনী মহিলারা মনে হয় আল্লাহ তাআলা নিজের হাত দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ। হাত পাও যদি চোখ দেখলেই মনে হয় যে আল্লাহ তাআলা এটা কি দিয়ে বানাইছে, কই থেকে আসছে, পাঁচ ফুট ছয় ইঞ্চি উঁচা লম্বা। আমি এক মহিলা কাবা ঘরের ষোলো নম্বর গেট দিয়ে বের হইতেছি, তখনই কেবল আমি কাবা ঘরে গেছি, যাওয়ার পর একটা মহিলা বের হয়ে আসতেছে, চোখ দিয়া বন্যার নালের মতো পানি পড়তেছে। আমি এক লোকের জিজ্ঞাসা করলাম, এই মহিলা আবার কান দেখে? কয় কাবা ঘর থিয়ে যাবো না, আল্লাহর ঘর, আল্লাহর ঘর দিকে আকাশের দিকে তাকাইয়া মানে কাঁদতেছে এরকম ভাবে বন্যার নালের মতো পানি পড়তেছে, আল্লাহর ঘর দিকে তার তৃপ্তি মেঠে নাই। বললাম যাবো না কে, মদিনায় যাইতে হবে, যাবো না, আল্লাহর ঘর থেকে এসে যাবে না। আল্লাহর ঘরের দিকে এরকম আকর্ষণ হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের ভিতরে প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। কয়টা নাজিল, কয়টা রহমত নাজিল হয়? যে ব্যক্তি তোয়াফ করে তার উপরে ষাটটা। কোন সুবহানাল্লাহ। এই জায়গায় যাইতে হবে না?
আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আমাদের প্রত্যেককে কাবা ঘর দেখার তৌফিক দিও, সুবহানাল্লাহ। একশো বিশটা রহমত নাযিল হয় যারা তোয়াফ করে তাগর উপরে ষাটটা, যারা কাবা ঘর সামনে নিয়ে নামাজ পড়ে তাগর উপরে চল্লিশটা, কয়টা হইলো? একশো। আর যে ব্যক্তি নাজরা তাইনে, যে ব্যক্তি তাকায় থাকে কাবা ঘরের দিকে তাকায়, তার উপরে বিশটা। কইন সুবহানাল্লাহ। প্রতিদিন একশো বিশটা রহমত নাযিল হয়। এই কাবা ঘর গিয়া জিয়ারত করতে গিয়ে আপনি যাই দেখেন লক্ষ লক্ষ হাজি হাইজান ওখানে গেছে, একটা মানুষ চোখের পানি ছাড়া আসে না, সুবহানাল্লাহ। তাদের ভিতরে কি পর্দা নিয়ে মুজদালিফা যাইতেছে, আরাফা যাইতেছে, মিনাজ যাইতেছে, তারপরে কি কয় কি সাফা মারওয়া যাইতেছে, তোয়াফ করতেছে, তাদের ভিতরে কোনো বেপর্দা নাই। অথচ আমাদের বাংলাদেশের ভিতরে পর্দা বলতে একটা জিনিস আছে যে সমাজের ভিতরে আছে, সমাজের ভিতরে। সেজন্য মহিলাদেরকে বললাম, মা বোনে, হুজুর এক মহিলা বলল যে ওয়াজ করে আজকে ফাটাই হালাই দিবা, ওয়াজ করে ফাটান যাবো না তো, মোটামুটি কিছু গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাকে দিলাম, নিজেকে জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে দুনিয়াবাসীরা, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হাজার হাজার মানুষ জাহান্নামের আগুনের ভিতরে যাইতেছে, তাদেরকে বাঁচানোর জন্য তাদের কাছে একটু দ্বীনের দাওয়াত পৌঁছায় দাও। কথা ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়েরা আপনি গুসা করবেন, আপনি রাগ করবেন। মওলানা রুহুল আমীন সাহেব কিসের কিসসা কাহিনী কইছে কিচ্ছু বুঝি নাই। হাসরের ময়দানে যেদিন ইসরাফিল সিঙ্গার ভিতরে ফু দিবে, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, জমিন যখন কম্পনে কম্পিত হয়ে যাবে, খারাজা ইয়াখরুজু, জমিনের পেটের ভিতরে যা কিছু ছিল জমিনের সব উড়গাই দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জমিনের পেটের মধ্যে কিছু থাকবো? থাকবে? যে আগুনে পুড়ছিল এটাও উঠবো না। যারা হাবে কারসাল, যারা এই যে আওয়ামী লীগ সরকার গুম করছে, হাজার হাজার মানুষ গুম করে নাই, আয়না করে থুইসাল হিনা বাইরবো, মাইরা হেরা নলার ভিতরে পাঠাই দিছে, বিলের মধ্যে ফালাই দিছে, নাকি উঠবো? বহুত মানুষ যাদেরকে মারছেন, ঘুরছেন, আড়াই গেছে গা, ইলিয়াসের পায় না খুঁজে মেলা, এরকম লোক আছে না বাংলাদেশের জমিনের ভিতরে? এরকম বিএনপি, এরকম আওয়ামী লীগের লোক লোক কিছু গুম করছিল, যে যেমনি করে গুম করছে হাসরের ময়দানে খারাজা ইয়াখরুজু, সিগাইদা খারাজা ইয়াখরুজু মানে যা আছে সব জমিনের পেটে থেকে উড়গাই দিবে। কোন সুবহানাল্লাহ। চাটা দিন গো, এটা পাইকারি মনে হয় ধান ভাঙের কল এটা চলতেছে, একটু চাটা দানা করতে একটু জিকির করেন লা ইলাহা। পানি দেন, পানি পানি দিও।
আমার সময় এসেছে দশটা, আমি ওয়াজের মধ্যে যাইনি, আমার সময় ফিরে দিতেছি। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ দিয়ে পড়েন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, যেদিন জমিনের ভিতরে সমস্ত মানুষগুলা হাসরের ময়দানের ভিতরে জাগ্রত হয়ে যাবে, জাগ্রত হওয়ার পরে জিজ্ঞাসা করবে, এই আপনি মিশাই থাকুন কেমন মিশাই থাকুন। হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে, তুমি কি দুনিয়াতে আল্লাহর কাজ করছিলে? ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, ফজরের নামাজ পড়ছো? না পড়ে কাজে পড়ছি। পড়ে নাই এক ভুল, মিশা কথা কয়ে কইল, আরেক ভুল আল্লাহর কাছে মিথ্যা কথা বলবে। ইজা তুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া কালাল ইনসানু মা লাহা। হাসরের ময়দান দিকে কই কি হয়ে গেল? فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر। আমার ভাইয়েরা, ভাগবার কোন জায়গা নাই, পলায়ন করার কোনো জায়গা নাই, যাবান কোন দিকে, কোন দিকে যাওয়ার কোন স্থানে আস্তে আছে, আস্তে আছে ভাগবার জায়গা আছে। দেড় হাত উপরে সূর্য থাকবে, এই সূর্যের ভিতরে আল্লাহ তাআলা একটা না দুইটা না বারোটা মুখ দিবে। বারোটা মুখ দেওয়ার পরে বাইরে আমার মানুষের মগজগুলা গলে গলে জমিনের ভিতরে পড়তে থাকবে। একটা মানুষ, সমস্ত মানুষগুলো আকাশের দিকে তাকাই থাকবে, জোরে জোরে কোন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, কোন আকাশের দিকে তাকাই থাকবে, আল্লাহর দিকে। আমাদের আম্মা জান আয়েশা আল্লাহ নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে মানুষ যখন কবরের ভিতর থেকে উঠবো, তার পরনে কোনো বস্ত্র থাকবে না, একটা তাগিও থাকবে না, মহিলাদেরও থাকবে না, পুরুষেরও থাকবে না, কারোই থাকবে না। মায়েশা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার কয়, হুজুর, আমারও কি সে হাসরের ময়দানে উলঙ্গ অবস্থার ভিতরে উঠতে হবে? আমার ভাইয়েরা, আল্লাহর নবী আয়েশাকে বলেন, আয়েশা চিন্তা করো না, তোমার পরনেও কোনো বস্ত্র থাকবে না, তোমার পরনেও কোনো কাপড় থাকবে না, একটা তাগিও থাকবে না।
মায়েশা বলে, হুজুর আমার কি লজ্জা হবে না? হাজার হাজার মানুষের সম্মুখে আমি কেমনে করে উলঙ্গ হয়ে উঠবো? আল্লাহ নবী বলে, আয়েশা, একটা মানুষ কারো দিকে তাকানোর কোনো টাইম থাকবে না, জমিনের দিকে তাকাবো না, কেউ কারো লজ্জার দিকে তাকাবে না, সমস্ত মানুষগুলা আকাশের দিকে তাকায়া আল্লাহর রহমতের আশায় থাকবে। ওয়ানজিরহুম ইয়াউমাল আজিফাতি জিল কুলুবু লাদাল হানাজির কাজিমিন ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমান ইয়াজআলু বিলদানা শিবা। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, এমন একটা মুহূর্তে তোমরা এগিয়েতেছো, এমন একটা দিনের দিকে আমরা এগিয়েতেছি, কোনো মানুষের পরনে কোনো বস্ত্র থাকবে না। চিন্তার ঠেলায় আল্লাহ জাহান্নামের গর্জনে মানুষের জিহ্বাটা নাভির স্থল পর্যন্ত নেমে যাবে, একটা মানুষ কোনো দিকে তাকাবার কোনো টাইম থাকবে না। কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আমার ভাইয়েরা, ভাগবার কোনো জায়গা থাকবে না, পলায়ন করার মতো কোনো জায়গা থাকবে না, যেদিকে যাবেন সেদিকে আল্লাহ হাকামুল হাকিমিন, আল্লাহ ছাড়া কোনো বিচারক ওই দিন থাকবে না, আবুও থাকবে না, দনবাড়ি হীরাবাই থাকবে না, কেউ থাকবে না, মন্ত্রীও থাকবে না, কেউ থাকবে না। হাজার হাজার মন্ত্রী মিনিস্টার আমার ভাইয়েরা আল্লাহর কাঠগড়ায় তীরের মতো দাঁড়ায় থাকবে। আল্লাহ তাআলা বলবে, তোদের সেই মালগুলা কোথায়? মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। তোদের মাল কোথায়? তোদের রাজত্ব কোথায়? তোদের ক্ষমতা কোথায়? কোথাও কোথায় আছে তোদের ক্ষমতা নিয়ে আয়। বহুত টেলিফোন করছিলি, ধরছিলাম, মারছিলি, মারার পরে ধরছিলাম, পুলিশেরা ধরছে, ধরার পরে টেলিফোন করে কারে ধরছে? আমার দলের লোক, এখন ছেড়ে দাও, এখনই ছেড়ে দিবি স্যার। করে না, করে না, কথা বলেন না কেন? টেলিফোন করছে আমার দল করেছে, আমার দলের সেক্রেটারি, আপনি কাকে ধরে নিছেন? টেলিফোন করার সাথে সাথে পুলিশ, ডিসিএসসি সব পাগল হয়ে তারা দেয় সাইরা। ওই কিয়ামতের দিন কোন টেলিফোনে কোনো কাজ আসবে না। আল্লাহর কথা বাস্তব কথা। মা আগনা আন্নি মালিয়া, তোমার মাল কোনো কাজ আসবে না। দশ হাজার টাকা ঘুষ দেয়া, বিশ লাখ টাকা ঘুষ দেয়া ফাঁসির আসামিরে বাঁচাই দেওয়া যায়, যায় না? বাঁচান যায় না? ওই দিন কোনো মাল কাজে আসবে না। হালাকান্নি সুলতানিয়া, তোমার রাজত্ব আধিপত্য, তোমার ক্ষমতা ওই দিন কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। ওকে ধরো, পাকড়াও করো, জাহান্নামের ভিতর থেকে সত্তর হাত শিকল আনো, শিকল আনার পরে হাত বাঁধো, পাও বাঁধো, পাও বাঁধার পরে তাকে জাহান্নামের ভিতরে ফেলে দাও। আল্লাহ পাক বলে কি জন্য ফালাবো? ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এক নাম্বার কারণ, আল্লাহর কমিটমেন্ট মানে নাই, ইতিম দুঃখীর হক নষ্ট করছে, নাউজুবিল্লাহি মিন জালিক। ওকে ধরো, পাকড়াও করো, ইতিমের টেহ মাইরা দেখ কত কথা ঠিক না বে ঠিক? ইতিমের টেহ মারে না, মাইরা দেখ, খাই হালাই দে, সব খাই হালাই দে, সব জায়েজ জায়েজ জায়েজ। একটু জিকির করি লা ইলাহা, সব সব রাখিতেছে লা ইলাহা।